আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ কিন্তু এক্সেপশনাল এবং এক্সট্রাঅর্ডিনারি একটা জিনিস নিয়ে হাজির হয়েছি। অনেকেই কিন্তু মিনিয়েচার ভিডিও করেন, ছোট ছোট জিনিস দিয়ে রান্না বান্না করা, তারপর পুতুলের ঘর, পুতুলের সংসার, এরকম কিন্তু এখন অনেকেই ভিডিও মেক করেন। তো সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু ছোট ছোট বিছানা, ছোট ছোট টেবিল, সোফা এগুলো কিন্তু খুঁজে থাকেন। তো আজকে আমি একটা হিডেন জেম খুঁজে পেয়েছি, মানে লুকানো রত্ন খুঁজে পেয়েছি। তো সেটা হচ্ছে এই যে টেবিল সেট। তো এই টেবিল সেটটা কিন্তু আমি একটা শোপিসের শপে এসে দেখেছি, আর আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই 4 চেয়ারের টেবিলের যে সেটটা আছে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। বড় ডাইনিং কিনতে কিন্তু লাখ টাকা লাগে, এটা কিনতে কিন্তু লাখ টাকা লাগবে না, এটা কিন্তু আপনাদের ভাবনার চেয়েও কম।
হ্যাঁ, এটাই।
অনেকে ভাবেন যে 500, 600, 700, 1000 লাগবে, আসলে না, মাত্র 350 টাকা নিতে পারবেন।
300 টাকা।
এটা কি ভাই সেগুন কাঠের না বেগুন কাঠের?
হ্যাঁ, এটা কেরোসিন কাঠের।
হ্যাঁ, এটা সেগুন কাঠেরও না বেগুন কাঠের না, এটা হলো কেরোসিন কাঠের। কি সুন্দর দেখেন, আবার টোনাটুনি রোমান্টিক আবার এখানে দেওয়া আছে যে ওনারা আবার মানে খাইতেছে, ড্রিঙ্কস করতেছে।
ড্রিঙ্কস করতেছে।
তো বুঝতেই পারছেন, আপনারা যারা মিনিয়েচার জিনিস নিয়ে ভিডিও করেন বা পুতুল টুতুল নিয়ে ভিডিও করেন, তারা কিন্তু বা রুম ডেকোরের জন্য কিন্তু এই সুন্দর জিনিসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমার কাছে তো দেখে খুব ভালো লাগছে, আমি এটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মোরসালিন শোপিস কর্নার থেকে। তো মোরসালিন শোপিস কর্নারে কিন্তু আপনাদের যদি আরও কিছু লাগে, যেমন খাট, সোফা, এগুলো যদি লাগে ভাইয়াকে অর্ডার করলে ভাইয়া পুরো একটা বেডরুম সেট আপনাদের জন্য রেডি করে দিতে পারবে।
হ্যাঁ, ব্যবস্থা করে দেবেন।
কি ভাই পারবেন না? তো মোরসালিন ভাইয়ের সাথে পরিচয় করে দিচ্ছি, উনি হচ্ছে আমাদের মোরসালিন ভাই।
অবশ্যই।
আর এই যে ভাইয়ার এখানে যারা এই যে মিনিয়েচার নিয়ে কাজ করেন, ছোট ছোট ঘর যাদের লাগবে, ঘরগুলো কত করে ভাইয়া?
350 করে।
350 করে।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু মিনিয়েচার ঘড়ি আছে। এই যে মিনিয়েচার ঘড়িটা কত ভাই? ছোট্ট ঘড়িটা 350।
এটা 350।
এই যে দেখেন এগুলো কত করে? এই যে এগুলো
এগুলা পড়বে আপনার 550 টাকা করে।
550। এর পাশেরটা কত?
600 টাকা।
600 টাকা। এর পাশেরটা?
এটা 400 টাকা।
মিনিয়েচার জিনিস যারা চাচ্ছেন, ছোট ছোট মানে বড় জিনিসের ছোট ভার্সন যারা চাচ্ছেন, এই যে দেখেন এই বিল্লুটাকেও কিন্তু আপনাদের পুতুল খেলার মধ্যে নিয়ে নিতে পারেন। এই বিল্লুটার দাম কত?
হ্যাঁ, বিলটা 700 টাকা।
ঝুড়ি সহ, ঝুড়ি সহ, ঝুড়ি সহ 700।
হ্যাঁ, 200। এটা আবার মিউজিয়াম।
ওরে বাবা, ম্যাও ম্যাও করে আবার, কি কিউট রে। তো অনেক সুন্দর জিনিস। আর এগুলো কত করে বললেন ভাইয়া?
এটা এগুলো 500 করে।
ঘড়ি, ঘড়ি, ঘড়িগুলো, ঘড়ি 500 করে। তো অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এই যে যেগুলো দাঁড়া দাঁড়া শুধু ঘাড় এরকম এরকম করতে থাকে, এগুলো কত করে ভাইয়া?
350 করে।
350 করে। তো ভাইয়াকে অনেক ধন্যবাদ। আমি আপনাদেরকে এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আশা করি যদি আপনাদের এরকম ডাইনিং কিনতে মন চায়, দেরি করবেন না, ভাইয়ার নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দাম কিন্তু আহামরি না, মাত্র 350 টাকা। আর এগুলো খুঁজে খুঁজে বের করার দায়িত্ব আমার।
হ্যাঁ, এটাই।
সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আর ধুমায় শেয়ার করে দিবেন, হ্যাঁ, যেন সবাই কিনতে পারে। আল্লাহ হাফিজ।